Hi guys, welcome back to my channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও আমি হাঁটতে বেরিয়েছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকের আমি আমাদের সুন্দরবনের Sundarban তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, দেখো আমাদের গ্রামে এখনও ইটের রাস্তা আছে। ইটের রাস্তার পাশে কি সুন্দর ছাগল ঘাস খাচ্ছে। দেখো ওই দাদু ওই ছাগলগুলো চড়াতে এসছে, ওগুলো ওনার ছাগল। আর এই বনের পাশ দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই বনের পাশ দিয়ে একটা রাস্তা আছে, যেটা ইটের রাস্তা। সেই রাস্তা দিয়ে শেষ প্রান্ত একটা গ্রাম আছে, ওই গ্রামটার নাম গড়ের পাড়, 27 নম্বর লাট। বন্ধুরা, আমি রাস্তা দিয়ে একটু নদীতে নামছি, নদীর পাড় দিয়ে যাচ্ছি। তোমাদেরকে আগে দেখিয়েছিলাম বন্ধুরা আমাদের সুন্দরবনের Sundarban, কিন্তু এখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঘন জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের পাশ দিয়ে ভেড়ি রাস্তা চলে গেছে, তার পাশে ওই ইটের রাস্তাটা তোমাদেরকে দেখালাম ওপরে। দেখো নদীর পাড়ে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, সই দূরে দেখা যাচ্ছে নদীর পাড়ে মানুষ বসবাস করে আমাদের সুন্দরবনে। যেদিকে দেখবে শুধু বন আর বন, জঙ্গল আর জঙ্গল। জঙ্গলে মাঝখান দিয়ে দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, জঙ্গলের মাঝখান দিয়ে একটা বড় নদী চলে গেছে। ওই নদীটার নাম মণি নদী। মণি নদী ওপারেও প্রচুর জঙ্গল। সুন্দরবনের তো জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। এই নদীতে জেলে ভাইয়েরা মাছ ধরে, তাদের জীবনযাপন করে। আর নদীতে এখন জোয়ার। বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি নদীর পাড় দিয়ে এখন রাস্তার ওপর উঠছি আস্তে আস্তে। এখন বর্ষাকাল, আর বুঝতে পারছো Sundarban পাশ দিয়ে যে রাস্তাটা গেছে মাটির রাস্তা, শুধু কাদা কাদা আর কাদা। তার এপারে দেখো বন্ধুরা, সমস্ত জমি চাষ হয়েছে, চাষের জমি। আমাদের সুন্দরবনের মানুষের জীবিকা চাষের জমি। আর বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে দেখো, এই যে ইটের রাস্তাটা দেখছো, এই ইটের রাস্তার ওপরে ছেলেমেয়েরা বসে আছে, ওরা খেলছে। ওরা ওই নদীর পাশে থাকে, ওদের বসবাস। ওদের কিন্তু ভয় নেই, ওদের ভয় কিন্তু একটুও ভয় নেই বন্ধুরা, একটুও ভয় নেই। বন্ধুরা দেখো জঙ্গলটা দেখো, একদম পুরো জঙ্গল আর জঙ্গল। দেখো বন্ধুরা জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যে নানান রকম জীবজন্তুও আছে। বন্ধুরা নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আমাদের সুন্দরবনের প্রকৃতি সম্পর্কে কিছু বললাম, দেখালাম। এই পর্যন্ত আমি আমার ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, বাই।